আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষ, বিশেষ করে অবিবাহিত পুরুষ, আপনারা জানতে চেয়েছিলেন যে আমাদের অবিবাহিত অবস্থায় কেন বারবার আমাদের পেনিসটা ইরেকশন হয় এবং এটা কখন আমরা সমস্যা হিসেবে মনে করব বা আমাদের চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। আমাদের অনেক অবিবাহিত ছেলেরা আছেন যাদের লিঙ্গ দিনের মধ্যে অনেকবার ঘন ঘন দাঁড়ায় বা শক্ত হয়, এবং এটা হওয়ার মূলত তিনটা কারণ থাকে। প্রথম নম্বর কারণটা হচ্ছে শারীরিক কারণ, দ্বিতীয় নম্বরটা হচ্ছে মানসিক কারণ, তৃতীয় নম্বরটা হচ্ছে পরিবেশগত কারণ। প্রথমেই আমরা চলে যাব কি কি শারীরিক কারণ এটা হয়ে থাকে। স্বাভাবিকভাবে আমাদের শরীরে যদি টেস্টোস্টেরন হরমোনের প্রভাব যেহেতু আমাদের প্রত্যেকটি পুরুষের মধ্যে থাকে, এই প্রভাবে কিন্তু এটা হয়ে থাকে। অর্থাৎ এই হরমোন আমাদের পুরুষদের যৌন প্রবৃত্তি, কামনা, বাসনা বা আকাঙ্ক্ষা এগুলো এবং আমাদের পেনিসটা ইরেকশন হওয়ার মূল নিয়ামক হিসেবে কাজ করে থাকে। অনেক পুরুষ যখন দেখা যায় বয়স বেড়ে যাওয়ার ফলে আর পেনিস সুদৃঢ় হয় না, বুঝতে হবে তখন তাদের শরীরে এই হরমোন বা টেস্টোস্টেরন হরমোন লেভেলের প্রচন্ড পরিমাণে ঘাটতি দেখা দিচ্ছে, যার কারণে তেমনটা হয়ে থাকে। অর্থাৎ এই টেস্টোস্টেরন হরমোন লেভেল এই দেখা যায় যখন কোনো পুরুষ ইয়াং থাকে, অর্থাৎ 13 থেকে 25 বছর বয়স থাকে, এই সময় সর্বোচ্চ পর্যায়ে এটা উৎপাদন হয়ে থাকে বা ক্ষরণ হয়ে থাকে, যার ফলে এই হরমোনের প্রভাবে এই সময় পেনিসটা বারবার ঘন ঘন এটা দাঁড়ায় বা ইরেকশন হয়ে থাকে। দ্বিতীয় নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে যদি এমনটা হয় যে আপনার রক্ত প্রবাহ ও স্নায়বিক যে প্রতিক্রিয়া এটার কারণে হয়ে থাকে। অর্থাৎ যখন আপনার লিঙ্গে রক্ত সঞ্চালনটা সঠিকভাবে হবে তখন আপনার পেনিসটা বারবার দাঁড়াবে বা ইরেকশন হবে। তৃতীয় নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে ঘুমের সময়। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের শরীরটা একটা রিল্যাক্সেশনে থাকে, একটা প্রশান্তির মধ্যে থাকে। তখন আমাদের শরীরে রক্ত প্রবাহটা যখন স্বাভাবিক থাকবে তখন প্রাকৃতিকভাবেই কিন্তু আমাদের লিঙ্গে রক্ত প্রবাহ হবে এবং লিঙ্গটা আসলে দাঁড়াবে বা ঘন ঘন ইরেকশন হবে। অনেক সময় দেখা যায় অনেকে ঘুমিয়ে আছেন কিন্তু লিঙ্গটা দাঁড়িয়ে আছে, তার কারণ হচ্ছে এই রক্ত প্রবাহটা ভালো হচ্ছে এই কারণে। এবার আসি মানসিক কি কি কারণ হয়ে থাকে। মানসিক কারণের মধ্যে অন্যতম কারণ হচ্ছে যৌন বাসনা ও ফ্যান্টাসি। অর্থাৎ আপনি হয়তো কোথাও শুয়েছেন, বসে আছেন বা একান্তভাবে আপনি সময় কাটাচ্ছেন, এরকম একটা অবস্থা দেখা যাচ্ছে আপনি হয়তো আপনার মনের মাঝে কাউকে নিয়ে কল্পনা করতেছেন, হতে পারে সেটা আপনার কোনো নিকটাত্মীয় অথবা আপনার আশপাশে কোনো পরিচিত জন অথবা কোনো ফিমেল অ্যাক্ট্রেস বা মডেল যাদেরকে আপনার খুব ভালো লাগে, এরকম কাউকে নিয়ে আপনি খুব কল্পনা করতেছেন যে তাদের যদি এই মুহূর্তে আপনি কাছে পেতেন তাহলে তাদের নিয়ে কি কি রোমান্স করতেন, তো কিভাবে তাদের সাথে মিলনটা করতেন। এই চিন্তাগুলো যখন করতে করতে আপনি অনেক গভীরে চলে যাচ্ছেন, আপনার মনের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হচ্ছে, আপনার ব্রেইন আপনার পেনিসকে তখন সিগন্যাল দিচ্ছে এবং সেই সিগন্যালের কারণেই আপনার পেনিসটা এরেক্টেড হচ্ছে বা শক্ত এবং সুদৃঢ় হচ্ছে। দ্বিতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে মানসিক চাপ বা অবসাদ বা একাকিত্ব। যখন কোনো মানুষ দেখা যায় অবিবাহিত অবস্থায় একাকিত্ব থাকে, তার প্রচন্ড পরিমাণে আসলে মিলন করার ইচ্ছা বা শক্তি আছে কিন্তু সে পার্টনার নেই, তখন দেখা যায় তার এই যে উত্তেজনাটা এটা বৃদ্ধি পায় এবং পেনিসটা ঘন ঘন ইরেকশন হয় বা ইরেক্টেড হয়। তৃতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে পর্ন ফিল্ম দেখা বা উত্তেজনামূলক কন্টেন্ট পড়া। আপনি যখন পর্ন ভিডিও দেখতেছেন বা উত্তেজনামূলক কন্টেন্টগুলো পড়তেছেন তখন আপনার মস্তিষ্কে এক প্রকার উত্তেজনার সৃষ্টি হয় এবং এই উত্তেজনা থেকে দেখা যায় যে আপনার পেনিসটা ঘন ঘন দাঁড়ায় বা ইরেকশন হয়। শুধু ওই দেখার সময় যে হবে বিষয়টা এমন না, দেখার পরবর্তী সময় কিন্তু হয়ে থাকে। মানে কিছু কিছু ক্লিপ দেখা যাচ্ছে, কিছু কিছু সিনারি আপনার হয়তো মস্তিষ্কটা থেকে যায় এবং আপনি যখন ওই সিনারিগুলোর কথা, ওই সময় পর্ন ভিডিওর অ্যাক্টর অ্যাক্ট্রেসদের কথা মনে পড়ে তখনই কিন্তু পেনিসটা সুদৃঢ় হয়ে যায়। অথবা কোনো উত্তেজনামূলক কন্টেন্ট পড়ছেন, ওখানে ছোট ছোট কোনো কন্টেন্টগুলো আপনার চরম পর্যায়ে ভালো লেগে গেছে, ওই ভালো লাগা কন্টেন্টগুলো যখন মনে পড়বে তখনই কিন্তু পেনিসটা সুদৃঢ় হয়ে যাবে বা হতে পারে। এটা হচ্ছে মানসিক কারণে এটা হয়ে থাকে। আর পরিবেশগত কিছু কারণ আছে। পরিবেশগত কারণের মধ্যে অন্যতম হচ্ছে যদি এমনটা হয় যে আপনি টাইট ফিটিং আন্ডারওয়্যার পরেছেন বা টাইট ফিটিং প্যান্ট পরেছেন, তখন কিন্তু আপনার পেনিসটা ঘর্ষণের সৃষ্টি হয়। অর্থাৎ আপনার টাইট ফিটিং প্যান্ট বা আন্ডারওয়্যার পরার ফলে আপনার পেনিসের সাথে যে ঘর্ষণ লাগতেছে, এই ঘর্ষণের ফলে আপনি যখন হাঁটতে যাচ্ছেন, বসে আছেন, বাইক চালাচ্ছেন বা সাইকেল চালাচ্ছেন, তখন এই ঘর্ষণের ফলে পেনিসটা বারবার ইরেক্টেড হচ্ছে, শক্ত হচ্ছে এবং সুদৃঢ় হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বর যে পরিবেশগত কারণ থাকে সেটা হচ্ছে যদি আপনি আপনার এক বা একাধিক গার্লফ্রেন্ড থাকে তাদের সাথে ফোনে উত্তেজনামূলক কথা বলেন অথবা ভিডিও কলের মাধ্যমে একজন আরেকজনের প্রাইভেট পার্টগুলো দেখা দেখি করেন, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে আপনার এই ইরেকশনটা বারবার হবে এবং ঘন ঘন হবে। আর তৃতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে সেক্সুয়াল ফ্রাস্ট্রেশন। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আমরা যৌন মিলনের ইচ্ছা আছে কিন্তু সেটা করতে পারছি না, তখন আমাদের অবচেতন মন যখন থাকে দেখা যায় তখন আমাদের প্রচন্ড পরিমাণে মাস্টারবেশন করতে ইচ্ছা করে, মিলন করতে ইচ্ছা করে, অথবা এগুলো যখন আমরা করা থেকে বিরত থাকি তখন আমাদের নাইটফল বা স্বপ্নদোষের মাধ্যমে কিন্তু বীর্য বেরিয়ে যাওয়ার মাধ্যমে এটা কিছুটা প্রশমিত হয়ে থাকে। অর্থাৎ একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে একজন পুরুষের শরীরে এই যে বিষয়গুলো ঘটতেছে এগুলা কিন্তু আসলেই তার শরীরটা যে ভালো আছে, সে যে যৌবন প্রাপ্ত হয়েছে, এটাই লক্ষণ। এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। তবে এটা যদি কন্ট্রোল করার কোনো চিন্তা করেন তাহলে অবশ্যই এর একমাত্র কন্ট্রোল করার চিন্তা চেষ্টা হচ্ছে বিয়ে করা। উপযুক্ত বয়সে বিয়ে করার মাধ্যমে স্ত্রীর সাথে মিলন করলে এই অতিরিক্ত ঘন ঘন যে দাঁড়ানোর সমস্যা এটা চলে যাবে। এবার আসি যে যদি এটা দাঁড়ায় বা কখন আমরা মনে করব যেটা আমাদের জন্য সমস্যা? যদি এমনটা হয় যে কোনো পুরুষের পেনিসটা দাঁড়িয়ে গেছে বা শক্ত হয়েছে এবং একটানা 2 ঘন্টার বেশি এভাবে দাঁড়িয়ে আছে, কোনোভাবে নিশ্চিত হচ্ছে না, অথবা দেখা যাচ্ছে যে পাশাপাশি পেনিসের গোড়া বা তলপেট এই জায়গাটা ব্যথা আছে, প্রস্রাবটা ক্লিয়ার হচ্ছে না, ছেড়ে আসতেছে, এরকম সমস্যা যদি হয় কেবলমাত্র সেই ক্ষেত্রে আপনার চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। তাছাড়া আপনার চিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজন নেই বা এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। এটা আপনার শরীরের স্বাভাবিক একটা জৈবিক প্রক্রিয়া এবং আপনি যদি সুস্থ আছেন, ভালো আছেন, তারই এটা নমুনা। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।